হ্যালো বন্ধুরা, আমাকে শুরু করতে হলো নৌকা দিয়েই, কারণ এই একমাত্র যানবাহন যা এখন এই এলাকার মানুষকে বাঁচিয়ে রাখছে এবং তাদের জীবিকা উপার্জনের একমাত্র মানে হাতিয়ার বা একমাত্র তাদেরকে নিয়ে চলার সঙ্গী হচ্ছে এই নৌকা। এবং এই যে নৌকাটা হচ্ছে এখানে, মানে যে নৌকাটা এখানে নির্মাণ হচ্ছে বা ঠিক করতেছে, ইনি কেন রাস্তার পরে করতেছেন এটা একটু জানি আমরা। হ্যালো দাদা, আপনি এই যেটা করতেছেন এটা কি বাড়ির ভিতরে জায়গা নেই নাকি রাস্তার পরেই করতে হবে?
বলেন। বাড়ির ভিতরে মাজা পানি, এখন এই রাস্তা ছাড়া আমাদের কোনো উপায় নেই।
কোনো উপায় নেই না বন্ধুরা, বাড়ির ভিতরে মানে এই এনাদের গ্রামের মধ্যে কোনো প্রকারের জায়গা নেই যেখানে এই নৌকা ঠিক করার মতো জায়গা আছে। এই যে খেয়াল করুন, একজন আসছেন নৌকা নিয়ে এবং ওনার সঙ্গে একটু কথা বলি। ভাই একটু কথা বলতাম, বলছি আপনি মানে যাচ্ছেন কোথায়?
হ্যাঁ, এই রাস্তায় আসলাম, গরু রয়েছে তাই খাবার দিতে।
রাস্তায়? রাস্তায় গরু, গরুর খাবার দেবেন?
হয়
মানে বাড়ির ভিতর থেকে গরু রাস্তায় নিয়ে আসছেন?
হয়,
আচ্ছা চলেন তাহলে আপনার গরুর কাছে আমরা একটু যাই। এই যে এনার আমরা খেয়াল করছি, বা আপনারাও একটু সঙ্গে থাকুন এবং বুঝুন যে মানুষ কতটা সমস্যায় পড়লে বাড়ির থেকে সবকিছু নিয়ে গরু সহ রাস্তায় অবস্থান করছে। ভাই আপনি যে গরু রাস্তায় নিয়ে আসছেন, কি রাত্রে পাহারা দেওয়া লাগে?
তা তো অবশ্যই দেয়া লাগে।
পাহারা দেওয়া লাগে না?
হ্যাঁ, তা তো অবশ্যই।
একটা ভয়ে কাজ করে। অনেক টাকার গরু যেহেতু ওনার গোয়ালে, আমরা দেখি কয়টা গরু আছে দেখেন। তাই এতে কি কাজের সমস্যা হয়? রাস্তায় গরু আনে রাখলে কি মানে আপনার কাজের কতটা ক্ষতি হয়?
সারাদিন এই গরুর পাশে।
সারাদিন গরুর পিছনে যায়। যাই হোক বন্ধুরা, এর ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে যত লোকই আছে প্রত্যেকটা লোকেরই কর্ম একই স্টাইলের, মাছ ধরতে হবে আর বাঁচতে হবে। আমরা কথা বলবো, উনি মাছ মারা যন্ত্র বানাচ্ছেন বা সেই প্রক্রিয়া আছেন। এটিতে কি বানাবেন?
চারো চারো মাছ ধরার জন্য
চারো মাছ ধরার জন্য। আপনার কি ঘের আছে?
ঘের আছে, ঘের ভেসে গেছে।
তা ঘের কি ভেসে গেছে নাকি? ভেসে গেছে, সেইখানেই মাছ ধরবেন না?
হ্যাঁ হ্যাঁ।
দেখুন এই মাঠের মধ্যে ওনার ঘের আছে, ঘের এখন আর ঘের নেই বললে চলে, সব একাকার হয়ে গেছে। আমরা কথা বলছি এক ভাইয়ের সঙ্গে। ভাই আপনি এই যে যে কাজটা করতেছেন এটা কি বানাবেন?
সারু সার সাবলা, সাবলার পাড়।
চাবলার পাড় বানাবেন না?
হুম,
এটা মাছ ধরার কাজে ব্যবহৃত হবে না?
এটা মাছ ধরার কাজে ব্যবহৃত।
তো আপনার গ্রাম কি পানির মধ্যে নিমজ্জিত নাকি?
হ্যাঁ, আমার গ্রাম পাড়ের তলেই।
আপনার গরু কি রাস্তায় না বাড়িতে?
আমার গরু রাস্তায়।
ওনার গরু রাস্তায়। আপনারা খেয়াল করুন, আমি এই যে এই যে নৌকা, এই এই নৌকা, আপনার বাড়ি কি এখানে?
না, আমার বাড়ি যেতে এটা।
বেদবিটা, মানে এটা আরো দূরে, অনেক দূরে নাকি?
হ্যাঁ, এটা আড়াই কিলো দূরে
তা আপনি কিভাবে আসছেন?
নৌকায়।
মানে রাস্তাঘাট কি সব তোলানো?
রাস্তাঘাট সব তলানো।
আচ্ছা, ওনার রাস্তাঘাট সব তোলানো, উনি আড়াই কিলোমিটার দূর এখানে আসছেন একটা নৌকা নিয়ে।
এই তো এই রাস্তা।
এই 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 যে এই যে রোডটা হচ্ছে, আপনাদেরকে একটু দেখাই, আপনারা খেয়াল করুন, এই হচ্ছে মেন রোড। এই যে আমি জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই যে রোডটা গেছে, এই সাদা জল, এইখান দিয়েই মনে করেন পুরা সেই রাস্তাটা, ওনারা যে রাস্তায় আসছেন। আর এই যে টিউবওয়েলটা দেখছেন আপনারা একটু আগে, এটা এখনো শেষ হয়নি কাজ, এটা সাধারণ জনগণের জন্য করা। এই যে মানে একদম মোড়ের মাথায়। এটা কি কোনো অনুদানে হয়েছে? এটা কি কোনো অনুদানে? আমরা কথা বলি, এটা কি কারো অনুদানে নাকি
এ সরকারের থেকে দেশে,
মানে সরকার থেকে দিল এই পানির জন্যে?
হ্যাঁ, প্রতি গ্রামে দুটো তিনটে করে দিয়েছে। এই যে এই গ্রামে একটা আছে, আর ডুমুরতলার গ্রামে, এই বেদবিটের গ্রামে মানে দুটো গেছে।
প্রতি গ্রামে দুটো তিনটে করে টিউবওয়েল,
তা ওই জায়গায় রাখেছে, এখনো যাইতে পারেনি।
বেদবিটা গ্রামে দুটো গেছে। ও এই যে সরঞ্জামাদি এখানেই এখনো যায়নি, আপনারা খেয়াল করুন। এই যে এইগুলো এখন যাবে বেদবিটাতে। এর একটাই কারণ, এই বন্যার পানিতে প্রত্যেকটা মানুষ খুব যন্ত্রণায় আছে। আর এই যন্ত্রণার মেন কারণ ভবদহ। আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে আবার নতুন কোনো কষ্ট নিয়ে, নতুন কোনো যন্ত্রণা নিয়ে, যেটা ভবদহর দ্বারা হয়েছে। তো আপনারা সকলে চেষ্টা করবেন যে কোনোভাবে যেন ভবদহর এই কোরাল গ্রাস থেকে মানুষকে বাঁচানো যায়। সকলের কাছে সে অনুরোধ। ভালো থাকবেন সকলে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।